তোমার ভাই এক বছর হইলো আমাকে সাইরা চইলা গেছে। জামাই থাকতে বুঝি নাই জামাই কি, সারাক্ষণ খালি ঝগড়া করতাম। এখন বুঝি তারে যদি আরেকবার পাইতাম আর জীবনেও কোনোদিন ঝগড়া করতাম না।
তোরা যে বেহায়া আবার ফাইলো ঝগড়া করতে।
আচ্ছা, তুমি তো অনেক শিক্ষিত।
হুম।
পনেরোটা ফলের নাম বলো তো।
আম, কাঁঠাল, লিচু।
তিনটা হয়েছে তো।
আর এক ডজন কলা।
হ্যালো
হ্যালো ম্যাম, আপনার অ্যাকাউন্ট হ্যাক হয়ে গেছে।
কোন অ্যাকাউন্ট? টিকটক অ্যাকাউন্ট নাকি?
না ম্যাম, আপনার ব্যাংক অ্যাকাউন্ট।
ও তা ভালো, ব্যাংক অ্যাকাউন্ট আছে, টিকটক অ্যাকাউন্ট। Thanks god, আমার টিকটক অ্যাকাউন্টটা তো হ্যাক হয়নি।
আবার যদি ইন্টারনেট বন্ধ হয়ে যায়, আমরা প্রবাসীর বউরা মিছিল করব রাস্তায়। শুধু পুলিশ দেখলে দৌড় দিমু, কারণ ঠুস করে দিলে এয়ারপোর্টে জামাই আনতে কেমনে যাবো?
মানুষ সকালে জল খাবার কখন খায়?
এই আটটা নটা।
আটটা নটা? আমি খাই বেলা সাড়ে বারোটা।
ও বাবা, কি বলছেন? তাহলে দুপুরের খাবার খান কখন?
হুম, বিকেল সাড়ে পাঁচটা।
রাতের খাবার?
রাতের খাবার ভোর সাড়ে চারটে।
হ্যাঁ, তাহলে ঘুমন কখন?
ঘুমাই না তো, আমাকে ওরা কেউ ঘুমোতে দেয় না। হ্যাঁ, এই জন্য তো আমার সব সময় মাথা ঘুরে।
ভাবলাম কি আর হইল কি, লাফাইলো লাই লাফায়, মাঝখানটা গোল দিল শিখা পায়। তা শিখা পা যা করছেন ভালোই করছেন, কিন্তু ওই কালী মন্দিরের ঘন্টাটা হাতে লয়ে ঘুরতাছেন কে? সাকিব ভাই না পাইলে আবার নিয়ে শুই সুতা দা জোড়া লাগাইব, আপনি কেডি বুঝেন না?
শালি কামডা করলো কি, একবারে গুড়া দিয়ে কেটে ফেলাইছে।
এইবার যদি শিক্ষা হয় তোমাদের, আর যাবা ফাউ খাইতে?
ডাক্তার এখন অনেক আধুনিক হয়ে গেছে, জোড়া দিলে তিন মাসের ভিতর ঠিক হয়ে যাবে।
জোড়া দিলে ঠিক হইতে পারে, কিন্তু আগের মতো আর কথা বলবে না।
আর কত মার্কেট করবো, এবার বাসায় চলো।
আমার হয়ে গেছে, পাশের বাসার ভাবি একটা লাল ব্লাউজ দিতে বলছিল, ওটা বাকি আছে।
সমস্যা কোথায়? তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি চলো।
সমস্যা হলো ভাবির সাইজ কত ওটা ভুলে গেছি, দাঁড়াও একটা ফোন দিয়ে শুনি।
এর জন্য ফোন দিতে হবে কেন? বত্রিশ সাইজ নিয়ে চলো।
Bye bye, tata, good bye, Gaya.
Sorry সোনা, এই গরমে কোনোভাবেই সম্ভব না। তোমার আবার কি হবে? কষ্ট করব আমি, ঘাম তো ঝরবে আমার।